প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই দুটি নয়নে।
হাজারো প্রতিকূলতার মাঝে ঠাসা জীবনযাত্রা, সেখানেও কিন্তু হাউসওয়াইফরা এক রাশ হাসি মুখে এটাই সবসময় বলতে থাকে, সংসারটা আমার, আমাকেই দেখতে হবে, আমাকেই সামলে নিতে হবে, আমাকেই বুঝে নিতে হবে। তবে যারা নিখুঁতভাবে নিপুণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে সকাল থেকে দিন রাত কঠোর পরিশ্রম করে, তারাই কিন্তু একমাত্র হাউসওয়াইফ। ল্যাদ খেয়ে বেড়ানো কিন্তু হাউসওয়াইফের স্বভাব না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে সংসারটাকে পরিপাটি গুছিয়ে রাখে, এটাই হলো হাউসওয়াইফের স্বভাব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে আমার বাসি উঠান ঝাড় দিয়ে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে বাসি দুয়ারটাতে জল দিয়ে নিলাম।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলা যদিও বা একবার তোমাদেরকে বলেছি, তবুও সামনাসামনি কথা বলছি বলে আবারও রাধে রাধে বললাম। এই যে সকালবেলা বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে নিজের জন্য এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। এখন চা বিস্কুট খাবো। এখন বাজে তোমার 8:10। তো আজকে সেই সকালবেলা থেকে জানো তো কারেন্ট নেই। আমি কি করি, কাজ করি কাজ করি এসে ফ্যানটা চালিয়ে এখানে বসি। উঠানটা এত বড়, ঝাড় দিয়ে এসে একটু বসি ফ্যানের নিচে হাওয়া খেয়ে, তারপরে গিয়ে ঘরটা ঝাড় দিই। আজকে আর কোনো রকম হাওয়া খাওয়ার কোনো চান্সই দেয়নি, ওইভাবে লোডশেডিং। এখনও অবধি কারেন্ট আসেনি, কখন আসবে তাও জানি না। তো তবুও ওই যে বসে বসে হাত পাকা টেনে টেনে হাওয়া খেয়েছি আর কাজ করেছি। তো সেই কাজ করতে করতে আমার 7:30 বেজে গেছে। তারপরে ঘরের বিছনা টিছনা তুলে ফ্রেশ হয়ে এই যে এখন চা নিয়ে বসেছি, এখন 8:10 বেজে গেছে। সকালবেলা থেকে যে কত রকম ঝামেলা থাকে আর কত রকম কাজ থাকে মাথার মধ্যে, যতক্ষণ বাসি কাজকর্মগুলো শেষ না করতে পারি ততক্ষণ যেন একটা টেনশন বোধ কাজ করে। এখনও বাবুদের কি খেতে দেবো এখনও জানি না। ওরা এই যে টিউশন পড়ছে, দাদা পড়াচ্ছে, এখনও পড়ে আসবে তোমার 9টার দিকে। 9টার দিকে যখনই আসবে তখনই তো বলবে কি খাবো। এই যে কি খাবো, ভাত দিলে তো ভাত খেতে চায় না, নয়তো প্রেশার কুকারে সিটি দিয়ে একটা ভাত মানে বানিয়ে দিতে পারি। ভাত তো খেতে চায় না, আদার্স জিনিস ওদের খেতে দিতে হবে। তো দেখা যাক এখন আসুক, তারপরে আদার্স জিনিস কি খেতে দিই। আর এদিকে তো আমার গরমে পিঠটা পুরো ভিজে যাচ্ছে, গরমে আবার খাবো গরম গরম চা।
আজ আবার হচ্ছে ফলহারিণী অমাবস্যা। তো ভেবেছিলাম একটু ঘটাসটা করে পুজো দেবো, তো তারপরে ভাবছি যে না, আমি নর্মাল যেমন পুজো দিই তেমনই দিই, উপোস এখন থাকবো না। 11টা কত মিনিটের জন্য লাগবে অমাবস্যাটা, তো জন্য নর্মালি পুজো দেবো। মানে কি বলতো, ভক্তি করে যদি ভগবানকে ডাকা হয় তাহলে ভগবান কিন্তু কখনো, যে তুমি ঘটা করে দিলেও যেমনভাবে ভগবান তোমার কাছে আসবে, তোমার কাছে যদি তুমি মনের ভক্তি দিয়ে একটু ফুল তুলসী দাও, ভগবান তাতেও কিন্তু সন্তুষ্ট। তো দেখলাম আমি পারবো না, কিন্তু আজকে নিরামিষ খাবো, যেহেতু অমাবস্যা পুরো সারা দিন রাত, ওই জন্য ভাবছি যে দুপুর থেকে নিরামিষই খাবো। তবে ওই ঘটা সেটা করে পুজো দেবো না, নর্মাল যেমন আমি পুজো দিই তাই আমার 1 ঘন্টা লেগে যায়। তো যা হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, আর বকবক করবো না, এখনও তো প্রচুর কাজ বাকি। তবে কারেন্ট না আসলে আমার কোনো এনার্জি নেই, এনার্জি আর হচ্ছে না, হাত পাকায় কতক্ষণ এনার্জি পাওয়া যায়।
বকবক তো অনেক করলাম, তার মধ্যে যে কথাটা ছিল বাবুদের খাওয়া নিয়ে ঝামেলা, সেই ঝামেলাটা আমাকে পোয়াতেই হলো না। তো এর মধ্যে কারেন্ট এসেছে আর তারপর পরে বাবুরাও চলে এসেছে। তো এসেই বলছে যে আমি দিদানের দোকানে যাব। তো সঙ্গে সঙ্গে দেখি মাও ফোন করেছে কেমন ম্যাজিকের মতো। তো মা ওইদিকে ফোন করে বলছে ওদেরকে একটা ব্যাগ দিয়ে পাঠিয়ে দে আর কেটলি দিয়ে পাঠিয়ে দে। তো আমি বলছি কেন? তো বলছে দরকার আছে। তাই আমি বলছি কেন তা আগে বলো। তো মা বলল যে বাড়ির গাছে আম পেকেছে আর কেটলিটা চাইছে একটু দুধ দেবে বলে তাই। তো অনেক দিন ধরে আমি বলছি মা বেশ কয়েকদিন হয়েছে দুধ নেই, আম দুধ দিয়ে ভাত খাবো তো খেতেই পাচ্ছি না, তুমি যদি একটু দুধ পাঠাও, দুধ না পাঠাও তাহলে একটা কৌটোয় করে একটু সত্ত্ব পাঠাতে পারো, দুধের সরটা তো এমনিতেই ওয়েস্ট হয়ে যায়। তো মা কি বলছে, বলছে কি আমার বাবু অত মনে থাকে না, তোরা যদি একটু মনে করিয়ে দিস তাহলে নয় মনে থাকে, যখন বাবু বাড়িতে যায় তখন তো একবার মনে করিয়ে দিতে পারিস আর বলতে পারিস যে মায়ের কাছে এই কৌটোটা দিয়ে আসো, তোরা যদি একবার কৌটো কাটা পাঠিয়ে দিস তখন যা কৌটো কাটা দেখে আমার মনে পড়ে। তো ওই আর কি, বাবুরা যখন পড়ে বা বাড়ি আসলো সেই সময় আমি জামা কাপড় ভাঁজ করছিলাম আর তখনই এবার মা ফোন করে বলল। তো যাই হোক, তার কথা অনুযায়ী একটা কেটলি ব্যাগ দিয়ে পাঠিয়ে দিয়েছি আর আজকে সকালবেলার খাওয়া দাওয়া ওই বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে আসবে। আর তারপর গত দুদিন তো আমি জল ভরিনি, ওইভাবেই জলের বোতলগুলো উল্টে পাল্টে ফেলানো ছিল, সেগুলোকে ক্লিন করে তারপরে জলের বোতলগুলোকে ভরে আবার ফের ফ্রিজে রাখলাম। তোমার দাদাভাইয়ের একটা অভ্যাসের জন্য আমার একদমই জলের বোতলে জল ভরতে ইচ্ছা করে না ফ্রিজের মধ্যে। সে বেচারা কী করবে, নর্মাল জল যখন খায় তখন মানুষ ড্রাম থেকে একটু বোতলে ঢেলে নিলে হয়ে যায় কিংবা জগে নিয়ে গেলেই হয়ে যায়। ও সেটা কখনোই করবে না। ও কী করবে, ফ্রিজ থেকে ওই যে ঠান্ডা জলের বোতল ওটাই বার করে নর্মালভাবে খাবে। এটা নিয়ে তো তুমুল ঝগড়া অশান্তি তো হয়ই মাঝে মাঝে, যে তুমি ওটা কেন করো, তুমি আমাকে তো বলতে পারো, তা না হলে তুমি যদি ভরতে গেলে এত অসুবিধা, ওই তো ড্রাম আর ওই নলকাটা উঁচু করলেই তোমার বোতল হোক জগে হোক সব জায়গায় তুমি জল ঢেলে নিতে পারছো, তাহলে তুমি ফ্রিজ থেকে কেন ওই জলের বোতল টেনে বার করে আবার ঠান্ডা জল গরম করো? এই অভ্যাসটা তোমার পাল্টাবে না। আর একটা অভ্যাস, সেটা হচ্ছে সব থেকে মারাত্মক খারাপ অভ্যাস, যেটা আমি বারবার করে নিষেধ করি, ঘরের দরজার উপরে এনে একেবারে জুতো উল্টে পাল্টে ফেলে রেখে দেবে। তো একটা মানুষ, তিনটে মানুষ তার উপর দিয়ে ওইভাবে অকাজ করে যাবে। তো কতক্ষণ আমি সবসময় বলি দরজা থেকে জুতোটা একটু দূরে সরিয়ে রাখবা। দরজা কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন আর ফ্রেশ হওয়া চাই, কেননা দরজাই হলো সুখ সমৃদ্ধির চাবিকাঠি। আমরা হাউস ওয়াইফরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি তো সংসারে মা লক্ষ্মী বা মা অন্নপূর্ণার জায়গাটা সঠিক রাখার জন্য। তবে সেখানে ছেলে মানুষ ওরা তো বোঝেই না, ওরা তো বুঝেও বুঝবে না। সারা দিনটা চেঁচাতে চেঁচাতে আমার মাথা গরম হয়ে যায়। এই যে এখনও কিন্তু আমি চেঁচাচ্ছি, এখানে বগর বগর করছি, তোমরা দেখে মুখটা বুঝতেই পারছো কী করেছে। এসে আবার সেই অকাজটা করেছে, দরজার সামনে জুতোগুলো সব উল্টে পাল্টে রেখে দিয়েছে। তো সেটা বলেছি, তো বলাতে বললো কি আমি তো আবার বেরিয়ে যাবো, তা তোমার একবারে দেখেই অমনি বক বক শুরু করা হয়ে গেলো। আমি তো বলছি ওই তো অভ্যাস, যেটা এখন না শুধরাবা সেটা কিন্তু পরে কখনোই শুধরাতে পারবে না। ওই যে কথায় আগেকার দিনে দাদু ঠাকুমারা বলতো, যদি হয় নয়তে, না হলে হয় না নব্বইতে। তো তোমার যদি এখন কোনো কিছু ঠিকঠাক না হয় পরে কি করে হবে। অমাবস্যা কিন্তু এখনও অবধি লাগেনি। আমি তুলসী পাতা তুললাম, আর তুলসী পাতা তুলতে গেলেও কিন্তু মন্ত্র আছে, মন্ত্র দিয়ে গাছ নাড়া দিয়ে তারপরে কিন্তু তুলসী পাতা তুলতে হয়। আমি তো সচরাচর যে মন্ত্রটা বলি, ডালে কৃষ্ণ পাতায় হরি সরকৃষ্ণ তুলসী তুলি। আবার এমন সময় এমন এমনও বলি যে হে বৃক্ষ মাতা, তুমি অনুমতি দাও তোমার বক্ষ হইতে পত্র ছেঁড়ার, যাতে করে আমি গোবিন্দ সেবায় তোমার এই বৃক্ষের পত্র দিতে পারি। বলে বৃক্ষের পত্র ছিঁড়ি আবার বলি যে বৃক্ষমাতা, পত্র তো আমার নেওয়া হয়ে গেল গোবিন্দ সেবা দেওয়ার জন্য, তুমি তোমার যথাস্থানে গমন হও। তো যাই হোক, আর এই যে দুটো ইয়াররিং নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম ইউনিক ইয়াররিং দুটো, আমার তো বেশ ভালো লেগেছে, তার জন্য নিয়েছি। আর কানটা তো অনেক দিন ধরে ফাঁকা ফাঁকা আছে, তো সুযোগে ছিলাম যে খুব সুন্দর দুটো এক মানে ইয়াররিং যদি পাই তাহলে সেইভাবেই নেব। তো যাই হোক, আমার দেখে তো এত পছন্দ হয়েছে, একবারে সেটা নিয়েই নিয়েছি। আর তারপরে এই যে স্নান ধ্যান তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু সিঁদুর পরে নেব। আর এদিকে দেখো ছাদ থেকে তো সমস্ত ফুল নিয়ে পলিথিনে ভরে নিয়ে এসেছি। এখন জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরেই তো অমাবস্যা লেগে যাবে। তো অমাবস্যারই অপেক্ষা করছি, যেহেতু ফলহারিণী অমাবস্যার জন্য আমি পুজো দেব সেই উপলক্ষে। এমনি তো নিত্যদিনে তো ঠাকুর সেবা দিয়েই থাকি, তবে এক এক দিন এক একটা সময়ে দেয়া হয়, সব দিন তো আর সব সময়ে দেয়া হয় না। আর এদিকে একটু চটজলদিও করতে চাইছি, কেননা তারপরে আবার রান্নাবান্নার ঝামেলা আছে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে প্রতিদিনই যেটা শেয়ার করি, এই যে একটা বাটি বা কিংবা একটা বোলে তুমি জল দিয়ে প্রতিদিন যে ফুলটা দেবে, এই ফুলটা কিন্তু তোমার সংসারে অনেকটা পজিটিভ ভাইবস নিয়ে আসে। এটা দেখাও যেমন সৌন্দর্য, সৌন্দর্য কিন্তু সবথেকে বড় একটা জিনিস। সৌন্দর্য তুমি যত বহন করবে ততই কিন্তু তোমার সংসারে পজিটিভিটি আসবে। নিজের মন মানসিকতাকে ক্লিন রাখার জন্য কিন্তু সব সময় এরকম পরিবেশ তৈরি করতে হবে যেখানে তোমার মন মানসিকতা দেখলেই যেন বেশ ভালো হয়ে যায় আর পজিটিভিটিতে ভরে ওঠে। তোমরাও চাইলে এরকম জিনিসটা কিন্তু বাড়িতে বানিয়ে রাখতে পারো। ওখানে বেশি দামি দামি ফুল কোনো কিছুই দেওয়ার দরকার নেই। নর্মালি যে ফুল বাড়িতে হয়, জবা হোক, গাঁদা হোক, সাদা হোক, লাল হোক, যাই হোক না কেন, যেটা জিনিসটা সুন্দর হয়, আর সুন্দর জিনিসই কিন্তু পজিটিভ শক্তির আধার। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার ঠাকুরঘর মোছা হয়ে গেছে। আর এখন দেখো ঠাকুরের বাসনগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো এইভাবেতেই মাজি। নর্মাল যে বাসনগুলো স্টিলের, এগুলো কিন্তু আমি সাবান কসবাইট দিয়ে মেজে ফেলি। আর পিতলের যে বাসন হয় ওইগুলো আম পাতা, আর আমাদের যেহেতু মাটি আছে বালি মাটি, তো সেই বালি মাটি দিয়ে একটু ঘষা দিলেই চকচক করে। তবে কি জানো তো, আমরা যে টাইমের জল ইউজ করি না, এই টাইমের জল যদি এই গ্লাস বাটিতে লাগে তাহলে এই গ্লাস বাটিতে কেমন একটা কালশিটে মতন হয়ে যায়। সে এক রাত্রের মধ্যে একেবারে কালো কুচকুচে হয়ে যাবে। দেখতে পেলে বাটির নমুনাটা কেমন ছিল, তো ওই বাটিতে জল ছিল সেই জন্য ওই বাটির গ্লেজটা ওরকম হয়ে যায়। তবে দেখো আম পাতা বালি দিয়ে মাজার পরে কিন্তু যেমন বাটি চকচক করছে, প্রদীপও চকচক করছে, গ্লাসটাও তেমন কিন্তু চকচক করছে। আবার পরদিন যদি আবার মাজতে যাব তখনও কিন্তু আবার ওরকম কালশিটে হয়ে যাবে। তবে কি করব, জলটা তো আর বদলানো যাবে না, যেহেতু আমাদের টাইমের জলেই তো সব কিছু হচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু তোমাদের সঙ্গে বকবক করতে করতে আবারও আমি এদিকে ঠাকুরের প্রসাদটা গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে প্রদীপ জেলে সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়েছি। আর এখন এই যে গোপুসোনাকে একটু স্নান করিয়ে দিলাম, আর শিবুকেও এখন স্নান করিয়ে দিচ্ছি। তো শিবুর জন্য আগে দিয়েছি ঘি, তারপরে দিলাম মধু, আর একটু দুধ থাকলে ভালো হতো, তবে কাঁচা দুধ তো নেই, পাকা দুধ আছে, তো ওই জন্য আর দিলাম না। পাকা বলতে কি জাল দেয়া দুধ, তো ওটা তো দেয়া যায় না, কাঁচা দুধই দিতে হয়। তার জন্য ঘি, মধু আর জল দিয়ে শিবুকে একটু স্নান করিয়ে দিলাম। আর তার সঙ্গে নন্দীবাবুকেও দিয়েছি। এখন দুজনকে সঠিক জায়গায় রেখে দিলাম সাজিয়ে গুছিয়ে। এখন চলো গোপাল সোনাকে একটা সুন্দর একটা ড্রেস পরিয়ে দিই, যেহেতু গরম পড়েছে, ভ্যাবসা গরম, কিন্তু বৃষ্টি হচ্ছে থেকে থেকে, আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু গরম কাটছে না। আর গোপুসোনার এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে বেশ করে নয়নতারা ফুল আর সাদা ফুল দিয়ে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়েও দিলাম।
সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই তো ঠাকুর সেবা দিয়ে আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি যখন প্রদীপ নাড়িয়েছি তখন কিন্তু ঘন্টা নাড়াইনি। ঘন্টা প্রথমত নাড়াতে নেই, যেহেতু বাড়িতে মা লক্ষ্মী আছে। মা লক্ষ্মী যেহেতু ঘন্টার আওয়াজ খুব একটা পছন্দ করে না, তার জন্য প্রদীপের আরতিটা প্রথমেই মা লক্ষ্মীকে করলাম। এটা কিন্তু সচরাচর তোমাদের সঙ্গে আমি কখনোই শেয়ার করি না, কেননা যখনই তোমাদের সঙ্গে শেয়ার করি তখন কিন্তু আমি ঘন্টা নাড়িয়েই প্রদীপের আরতিটা দেখাই। তবে আমি আগে নর্মালি প্রদীপের আরতিটা মা লক্ষ্মীকে করে নিই, তারপরেই গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আমার মনে হলো যে তোমাদের সঙ্গেও কিন্তু কিছু ভালো জিনিস যখন শেয়ার করি তো এটাও অন্তত শেয়ার করা উচিত, কেননা আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে মা লক্ষ্মী আছে। তো আমাদের সংসারে যদি মা লক্ষ্মীর জায়গা অটুট রাখতে হয়, মা লক্ষ্মীর এই যে কিছু নিয়মকানুন আছে এগুলো কিন্তু মানা অত্যন্ত জরুরি। তো যাই হোক, তারপরে ঠাকুর সেবা দিয়ে ঠাকুর প্রসাদ তুলে তারপরে সেই প্রসাদটাকে গুছিয়ে ঢেকে রেখেছি বাবুদেরকে দেবো বলে। বাবুদের তো পাতা পেলাম না, কোথায় গেছে, বৃষ্টি পড়েছে, বললো কোন জেম্মার বাড়িতে যাচ্ছি, তো সেখান থেকে এখনও আসেনি। তো ওই জন্য খাবারটা ঢাকা চাপা দিয়ে রেখেছি। আর আমি একটু মিষ্টি গালে দিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তো সমস্ত রকম কেটে কুটে গুছিয়ে নিয়ে এই যে সোয়াবিনের তরকারিটা বসিয়ে একেবারে লাবিয়ে নিয়েছি। তো এইদিকে আরও কিছু টুকিটাকি কাজ গোছাতে গোছাতে সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। তো তারপরে দেখো এই যে আবার সবজি কাটতে বসলাম সোয়াবিনের তরকারিটা লাবিয়ে নিয়ে। আর এখন সবজির মধ্যে কাটবো এই যে শাকের ডাঁটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তুলে কোথা থেকে জানি না, তো এখন সেটাকেই কেটে নিচ্ছি। আর পাতাগুলো দেখছি খুবই কচি, তার জন্য পাতাগুলো আর ফেলবো না, আর পাতাগুলো ঘ্যাটের মধ্যে দেবও না, খেতে কিন্তু ভালো লাগবে না। এগুলোকে রেখে দিই, পরের দিন গিয়ে শাক বানিয়ে খেয়ে নেব। তবে আজ হাতে আর সময় নেই, যেহেতু ঠাকুর ঘরে অনেকটা সময় চলে গেছে, এখন কিন্তু 1:30 বেজে গেছে। আমি এই যে শাকের ডাঁটার তরকারিটা করতে করতে 2টো বেজে যাবে, তার মানে খেতে খেতে 2:30 বেজে যাবে। তাহলে কতটা সময় চলে যায়। সেই কিন্তু সকাল 6:10-এ উঠেছি, আর এখন এই যে 2:30, মানে খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে 2:30 বাজবে। তাহলে একটা হাউস ওয়াইফকে দিনরাত কতটা পরিশ্রম করতে হয় একটা সংসারের পেছনে। এখনও কিন্তু 5 মিনিট বসারও সময় পাইনি। তোমাদের সঙ্গে যে ভিডিওটা পোস্ট করব সেটাও কিন্তু এখনও সময় পাইনি। তবে এই যে তরকারিটা দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে জল দিয়ে তারপরে গিয়ে তোমাদের কাছে গতদিনের ভিডিওটা শেয়ার করেছি। তবে চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু যদি আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। লাবণী আদক, শ্রাবণী মাইতি, অভিজিৎ দে আইডি থেকে প্রিয়াঙ্কা, বাবু সোনা, দেবযানী, সুস্মিতা, জয়িয়ান মম, সুমন দাস, ছোট্ট পাখি থেকে দিদিভাই, রিতার কিচেন বা আর আর ডেলি লাইফ থেকে রীতা বোন, দীপাস ব্লগ, মৌ দাস, সৌরভ, মনোয়ারা, মানসী, টুকাই টুম্পার সংসার, নাজনি মারা, হৃদয় তারা, শতাব্দী, নাজনীন ব্লগ, ভক্তি, সুস্মিতা কি দুনিয়া। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি কমেন্টের জন্য। তোমাদের এক একটা মিষ্টি কমেন্টই আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। এখনও অবধি থালা বাসন কোনো কিছুই মাজা ধোয়া করিনি, তবে বাবুরা ভাত চাইছে, তোমার দাদাভাই স্নানে গেছে, তাই গ্যাসটাকে কোনো রকম মুছে পরিষ্কার করে ভাত বেড়ে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।